বিসিএস পরীক্ষায় ঘড়ির কাঁটা সম্পর্কে যে অঙ্ক আসে, 2টা 15 মিনিটের সময় ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? 11তম বিসিএস। এর একটা সূত্র আছে, সূত্র হচ্ছে 11 এম মাইনাস 60 H divided 2। M মানে মিনিট, মিনিট মানে 15 মিনিট, 15, 60 গুণ এইচ মানে ঘন্টা, 2 ঘন্টা। মনে রাখতে হবে এই যে ডিটারমিনার যে চিহ্ন, এই চিহ্নের ভিতরে যোগ বিয়োগ কোনো কাজে আসবে না। আচ্ছা, গুণ 5 11 55, হাতে হলে 5, 11কে 11 আর 5 16, মাইনাস 60 দুগুণ 120 ডিভাইডেড 2। এখান থেকে বিয়োগ করলে হচ্ছে 5 4 2, তাহলে 45 বাই 2, তাহলে 2 ভাগ 45, 22 দ্বিগুণে 44, 1। তাহলে অ্যান্সার হবে 22.1 বাই এই যে 1 এবার 2, এই ডিগ্রি অ্যান্সার। এরকম অঙ্ক নিয়ে আমি আবার আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে।